আপনারা অনেকেই তো অনেক কিছু দিয়ে চপ করে খেয়েছেন, কিন্তু আজকে আমি করে দেখাচ্ছি গুঁড়ি কচু দিয়ে কিভাবে চপ তৈরি করব। এইভাবে গুঁড়ি কচু দিয়ে চপ তৈরি করলে এতটাই খেতে ভালো হয়, আপনারা ধরতেই পারবেন না যে এটা গুঁড়ি কচু দিয়ে তৈরি করা। তাই আর দেরি না করে প্রথমেই শুকনো খোলায় শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে জিরে, মৌরি, গোলমরিচ আর সামান্য একটু লবণ দিয়ে এটা শুকনো খোলাতে ভেজেই ঠিক এই রকম একটা গুঁড়ো তৈরি করে নিয়েছি। তারপর অল্প মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও পেস্ট করে নিচ্ছি। তারপর সেদ্ধ করা গুঁড়ি কচুগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। ভালো করে স্ম্যাশ করে নেওয়ার পর একটু বেশি করে সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে স্ম্যাশ করে রাখা কচু আর পেস্ট করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তারপর তাতে লবণ, কাঁচা লঙ্কা কুচি আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এটা ভালো করে একটু আগে ভেজে নেব। কচুটা একটু ভাজার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাতা, কয়েক কোয়া ভাজা রসুন আর ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটা আরেকটু ভেজে নেব। ভেজে নিয়ে এটা নামিয়ে ঠান্ডা করতে দেবো। তারপর হাতে তেল লাগিয়ে কচুর পুরটা পরিমাণ মতন নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নেব, ঠিক এই রকমই। দেখুন, আপনারাও ঠিক এই রকমই করবেন। এরপর একটা ব্যাটার তৈরি করছি, তার জন্য হাফ কাপ বেসন আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিচ্ছি। তাতে লবণ, হাফ চা চামচ বেকিং সোডা আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, ঠিক এই রকমই। এরপর এইগুলো বেসনের ব্যাটারে কোট করে মিডিয়াম গরম তেলের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে করে একটু লাল করে ভেজে নেব। দুটো সাইডে একটু লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে এই গুঁড়ি কচুর চপ। আমি তো প্রথমে ভাবতেই পারিনি আমার মা এটাকে আলুর চপ বলে গুঁড়ি কচুর চপ আমাকে খাইয়ে দিয়েছে। সত্যি বলছি, আপনারাও একবার অবশ্যই করে খেয়ে দেখুন, আপনাদেরও খুবই ভালো লাগবে।